আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং ইরান পুরোদমে যুদ্ধ শুরু হয়ে গেছে। এই যুদ্ধে একের পর এক ইসরায়েলের ঘাঁটি গুঁড়িয়ে দিচ্ছে ইরানের ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং মিসাইল হামলা। সকালেই আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। এইবার ইসরায়েলের বিমান ঘাঁটিতে আঘাত এনেছে ইরানের সাত ক্ষেপণাস্ত্র। এরপর জানিয়ে দেব ইসরায়েলে ইরানি হামলার ঐতিহাসিক বারোটি বার্তা রয়েছে। আরও জানাবো ইরান ইসরায়েল যুদ্ধে কোন দেশ কার পক্ষে। এদিকে ইসরায়েলি আগ্রাসনে জড়ালে মার্কিন ঘাঁটি ও লোকবলের নিরাপত্তা থাকবে না ঘোষণা দিয়েছে ইরান। এরপর জানাবো গাজা থেকে সৈন্য প্রত্যাহারের লিখিত প্রতিশ্রুতি চাইল হামাস। এবং সর্বশেষ জানিয়ে দেব যেসব ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের কলিজায় ঝাঁকে ঝাঁকে হামলা চালিয়েছে ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইসরায়েলের শত শত ঘাঁটি লক্ষ্য করে ইরান ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র রকেট হামলা চালিয়েছে। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে ইসরায়েলের। তবে দখলদার ইহুদিবাদী ইসরায়েল সত্য তথ্য প্রকাশ করছে না। তবে ইরানের হামলায় ইসরায়েল যে পুরোপুরি অন্ধকারে নিমজ্জিত হয়ে গিয়েছিল এটা সবার সামনে প্রকাশিত হয়েছে। ইসরায়েল ভয় পেয়েছে, ফিলিস্তিন অবিলম্বেই স্বাধীন একটি রাষ্ট্রে পরিণত হচ্ছে, আর লেজ গুটিয়ে পালাতে শুরু করেছে পশ্চিমারা। ইসরায়েলকে এক ঘরে করে ফেলেছে ইরান। ইরান যখন সরাসরি হামলা শুরু করেছে আর রক্ষা নাই ইসরায়েলের। ইনশাল্লাহ অচিরেই ফিলিস্তিন স্বাধীন হবে আর পরাজিত হবে দখলদার ইহুদিবাদী ইসরায়েল। মুসলিম বিশ্বের বিজয় অনিবার্য। ইসরায়েলের বিমান ঘাঁটিতে আঘাত এনেছে ইরানের সাত ক্ষেপণাস্ত্র। গাজা যুদ্ধ শুরুর পর প্রথমবারের মতো ইসরায়েলের নজিরবিহীন হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলকে লক্ষ্য করে তিনশোর বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে তেহরান। সেগুলোর বেশিরভাগ ইসরায়েল প্রতিহত করলেও অন্তত সাতটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের ঘাঁটিতে আঘাত এনেছে বলে জানিয়েছে ইরানের একটি বার্তা সংস্থা। ইরানি বার্তা সংস্থা ইরনা নিউজ জানিয়েছে, ইসরায়েলি নিশ্চিত করেছে রেমন ঘাঁটিতে আঘাত এনেছে দ্রুত গতির ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। সামাজিক যোগাযোগ মাধ্যম প্রকাশিত কয়েকটি ভিডিও ছড়িয়ে পড়েছে, সেখানে দেখা যাচ্ছে রেমন বিমান ঘাঁটিতে খুব দ্রুত গতিতে আঘাত হানছে একের পর এক ক্ষেপণাস্ত্র। ওই সময় সেখানে আগুনের ফুলকিও দেখা যায়। ইরানের আরেক বার্তা সংস্থা মেহের নিউজ রুশ বার্তা সংস্থা স্পুটনিককে বরাত দিয়ে ইসরায়েলিরা স্বীকার করেছে তাদের রেমন বিমান ঘাঁটিতে সরাসরি ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে। মূলত গত এক এপ্রিল সিরিয়ার দামেস্কে অবস্থিত ইরানের কনসুলেটে হামলা চালিয়ে দেশটির কয়েকজন সামরিক কর্মকর্তাকে হত্যা করে ইসরায়েল। এ ঘটনায় প্রতিশোধ নিতেই রোববার রাতে ইসরায়েল জুড়ে তিনশোর বেশি রকেট, ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। হামলার পরপর তেল আবিব ও পশ্চিম জেরুজালেম সহ ইসরায়েলি শহরগুলোতে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এছাড়া ইসরায়েলের সাতশো বিশটির বেশি জায়গায় বিমান হামলার সাইরেন বাজানোর শব্দ শোনা গেছে। ইসরায়েলের সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছেন, ক্রুজ মিসাইল সহ বেশ কয়েক ডজন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। তাদের হামলা দুশোটির বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। এদের বেশিরভাগই ইসরায়েলি সীমার বাইরে প্রতিহত করার দাবি করেছে তারা। এমন হামলার পরেই পাল্টা হামলার আশঙ্কায় সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী। একই সঙ্গে ইসরায়েলের প্রতিও সতর্ক বার্তা দিয়ে রেখেছে দেশটি। রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া বিবৃতিতে আইআরজিসি এক কমান্ডার জানায়, ইসরায়েল যদি প্রতিক্রিয়া দেখায় তাহলে তার চেয়েও কঠোর প্রতিক্রিয়া দেখাবে ইরান। ইসরায়েলে ইরানি হামলার ঐতিহাসিক বারোটি বার্তা। ভোররাতের দিকে ইহুদিবাদী ইসরায়েলের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ও কৌশলগত লক্ষ্যবস্তু টার্গেট করে শত শত ক্ষেপণাস্ত্র ও ড্রোন আঘাত এনেছে। এই ঐতিহাসিক গৌরবময় ও সফল অভিযানের বিষয়ে অনেক কিছু বলার রয়েছে, আর এসব বক্তব্যকে কয়েকটি পয়েন্ট আকারে উল্লেখ করেছে ব্রিটিশ বিশ্লেষক ও গবেষক ইয়াদুল্লাহ জাওয়ানি। প্রথমত, ইরানি সততা। এই অভিযানের নাম দেওয়া হয়েছে সত্য ওয়াদা বা প্রতিশ্রুতির অভিযান, যাতে শত্রু ও মিত্র সবাই বোঝেন যে ইরান যা বলে তা বাস্তবায়ন করে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনির বক্তব্য, আঘাত পাওয়ার দিন শেষ, একটা আঘাত করলে দশটা প্রত্যাঘাত পাবে। খুবই সঠিক, যৌক্তিক এবং দৃঢ় পৃষ্ঠপোষকতার ভিত্তিক। দ্বিতীয়ত, প্রতিরক্ষার নীতি বৈধ। জাতিসংঘের ইশতেহার বা ঘোষণার আলোকে ইসলামী ইরানের এই পদক্ষেপ পুরোপুরি সঠিক এবং প্রতিরক্ষা নীতি ভিত্তিক। সত্য ওয়াদা বা প্রতিশ্রুতির অভিযান ইহুদিবাদী ইসরায়েলের নানান অপরাধ ও আগ্রাসনের, বিশেষ করে দামেস্কে ইরানি দূতাবাসের কনসুলেট ভবনের ওপর হামলার জবাব। এই হামলায় সিরিয়ায় ইরানের বেশ কয়েকজন সামরিক উপদেষ্টা শহীদ হন। তিন নম্বরে রয়েছে জাতীয় নিরাপত্তার প্রশ্নে ইরানের কঠোরতা। এই অভিযানটি পরিচালনা বর্তমান সময়ে অপরিহার্য হয়ে পড়েছিল যাতে জাতীয় নিরাপত্তার সুরক্ষা হয় এবং শত্রুপক্ষের হুমকিগুলোর মোকাবেলায় ইরানের প্রতিরোধ শক্তি তথা শত্রুকে ঠেকিয়ে রাখার ক্ষমতা বাড়ে। চার নম্বরে ইরানের ক্ষমতা ও শক্তি সামর্থ্যের এক ক্ষুদ্র প্রদর্শনী। সত্য ওয়াদা বা প্রতিশ্রুতির অভিযান ইরানের প্রতিরক্ষা ও সামরিক শক্তির এক ক্ষুদ্র অংশ প্রকাশ করেছে মাত্র। তাই শত্রুদের আগের চেয়েও বেশি এই বাস্তবতা মাথায় রাখতে হবে যে শক্তিশালী ও মহান ইরানি জাতির মোকাবেলায় ভুল হিসেবে করা যাবে না। পাঁচ নম্বরে আয়রন ডোমের সামর্থ্যের মিথ্যা প্রচার। সত্য ওয়াদা বা প্রতিশ্রুতির অভিযান এর সময় আয়রন ডোমের অক্ষমতা আগের চেয়েও বেশি প্রকাশ হয়ে পড়েছে। এই অভিযানের অর্ধেকেরই বেশি ইরানের নির্মিত ড্রোন ও ক্ষেপণাস্ত্রগুলোর অর্ধেকের বেশি আয়রন ডোমের বাধা এড়িয়ে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত এনে সেসবকে ধ্বংস করতে সক্ষম হয়েছে। অথচ এইসব ড্রোন ও ক্ষেপণাস্ত্র বহুদূর থেকে নিক্ষেপ করা হয়েছিল। ছয় নম্বরে রয়েছে ইসরায়েলি আগ্রাসন অব্যাহত রাখার ব্যাপারে হুঁশিয়ারি। ইরান আগেই সুস্পষ্টভাবে ঘোষণা দিয়ে এই অভিযানের কথা জানিয়ে দিয়েছিল। ইসরায়েল যদি আবারও যে কোনো ধরনের আগ্রাসী হামলার মাধ্যমে প্রতিক্রিয়া দেখায় তাহলে তা আগ্রাসন হিসেবে ধরে নেওয়া হবে বলে ইরান উল্লেখ করেছে এবং আগের চেয়েও অনেক কঠোর ও ব্যাপকতর জবাব দেওয়া হবে বলে ঘোষণা করেছে। সাত নম্বরে রয়েছে মার্কিন সরকারের প্রতি ও হুঁশিয়ারি রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রকে ইরানের বার্তা ও হুমকি যথাযথ গুরুত্বের সঙ্গে নিতে হবে এবং ইরানের বিরুদ্ধে যে কোনো ধরনের পদক্ষেপে ইহুদিবাদী ইসরায়েলের প্রতি সহযোগিতা থেকে দূরে থাকতে হবে। মার্কিনীরা খুব ভালোভাবেই জানে যে ইসলামী ইরানের এবং প্রতিরোধে অক্ষের মোকাবেলায় কোনো ধরনের ভুল হিসাব করলে ও ইসরায়েলের সহযোগী হলে এ অঞ্চলে এবং এই অঞ্চলের বাইরেও তাদের সব সেনা ও ঘাঁটিগুলো মারাত্মক ক্ষয়ক্ষতির শিকার হবে। আট নম্বরে রয়েছে আঞ্চলিক নিরাপত্তা রক্ষায় প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সহযোগিতার গুরুত্ব। ইসলামী ইরান শান্তিপূর্ণ সহাবস্থান ও অভিন্ন স্বার্থ রক্ষার ভিত্তিতে আঞ্চলিক ও বিশেষ করে প্রতিবেশী সব দেশের সঙ্গে সম্পর্ক জোরদারে বিশ্বাসী বলে ঘোষণা করে আসছে। তাই ইরানের বিরুদ্ধে সম্ভাব্য আগ্রাসনে শত্রুর সঙ্গে তাদের ভূমি ও আকাশে কোনো ধরনের সহযোগিতা ও ভুল হিসাব তাদেরকে ইরানের বৈধ আঘাতের লক্ষ্যবস্তুতে পরিণত করবে। নয় নম্বরে রয়েছে ইরান ইসরায়েলি অপরাধযজ্ঞের কঠোর জবাব দেওয়ায় সারা দেশে জনগণ যেভাবে আনন্দ উল্লাস প্রকাশ করেছে তাতে বোঝা যায় এই অভিযান ছিল অত্যন্ত জনপ্রিয় দাবি ও ইরানের জাতীয় সুদৃঢ় ইচ্ছার প্রকাশ। দশ নম্বরে ইরানিদের এই পদক্ষেপের আঞ্চলিক ও আন্তর্জাতিক বৈধতা। এ অঞ্চলের ও এর বাইরের অঞ্চলের জন্য অন্যান্য জাতির জনগণ ইরানের এই অভিযানের কারণে আনন্দ প্রকাশ করায় ও এর প্রতি সমর্থন জানানোয় এই অভিযান আঞ্চলিক ও আন্তর্জাতিক বৈধতা পেয়েছে। এগারো নম্বরে ইরানের সঠিক প্রতিরক্ষা নীতি বিশ্বের জন্য আদর্শ। স্রেফ প্রতিরক্ষামূলক ও অপরাধযজ্ঞের শাস্তির এই অভিযান প্রমাণ করেছে যে গত কয়েক দশকে ইরানের নীতিমালা ও ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতার দূরদর্শিতা ও নেতৃত্ব যা প্রতিরক্ষার ভিত্তিকে শক্তিশালী করা ও দেশের ক্ষেপণাস্ত্র শক্তিকে জোরালো করার উপর গুরুত্ব দিয়ে এসেছে তার সবই ছিল বিজ্ঞচিত ও বাস্তবদর্শী। এ বিষয়ে বিশ্বের অন্যান্য জাতির জন্য মডেল হতে পারে। এবং সর্বশেষ বারো নম্বরে ইরানের পবিত্র কোরআন ভিত্তিক সঠিক বিশ্বদৃষ্টি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ইরানি জাতি ও এর সশস্ত্র বাহিনী বাতিল বা মিথ্যার শক্তিগুলোর ওপর সত্যের পক্ষগুলোর বিজয়ের নীতিতে দৃঢ় বিশ্বাসী। এতে কোনো সন্দেহ নেই যে ইহুদিবাদী ইসরায়েল যে কোনো কৌশল বা পদক্ষেপই নিক না কেন নিজের অবৈধ জুলুমবাজ ও অপরাধ প্রবণতা অস্তিত্বের ধ্বংসের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছে।
ইরান ইসরায়েল যুদ্ধে কোন দেশ কার পক্ষে? ইরান ইসরায়েল সংঘাতকে কেন্দ্র করে অনেকটা দ্বিধা বিভক্ত হয়ে পড়েছে মধ্যপ্রাচ্যে মার্কিন মিত্ররা। আমেরিকার মিত্র নিরাপত্তা প্রতিশ্রুতি সত্ত্বেও অনেকটা ইরানের ভয়েই স্পষ্ট করে ইসরায়েলের পক্ষ নিতে পারছে না এসব আরব দেশ। মধ্যপ্রাচ্যের বাইরে এই দুই দেশের সংঘাত নিয়ে ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া দেখিয়েছে পরাশক্তিগুলো। ফলে স্পষ্টতই এই সংঘাতে আরও একটি ভূ রাজনৈতিক মেরুকরণ দেখতে পাচ্ছে বিশ্ব। চলুন জেনে নেওয়া যাক চলমান এই সংঘাতে কোন দেশ কার পক্ষে অবস্থান নিয়েছে। ইসরায়েলের উপর ইরানের হামলার সম্ভাব্য পরিস্থিতি আঁচ করতে পেরে আগেই যুক্তরাষ্ট্রকে সতর্ক করে দিয়েছে মধ্যপ্রাচ্যের চার মার্কিন মিত্র সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ওমান ও কুয়েত। দেশগুলো জানিয়েছে তাদের ভূখণ্ড ব্যবহার করে ইরানের ওপর কোনো প্রকার হামলা চালাতে দেওয়া হবে না। অন্যদিকে আরেক আরব রাষ্ট্র জর্ডান খোদ ইসরায়েলের পক্ষ নিয়ে ইরানি ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে মাঠে নেমেছে। ইরানের হামলা মোকাবেলায় এরই মধ্যে ইসরায়েলকে সহযোগিতা করেছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্স। পাশাপাশি ইসরায়েলের পাশে থাকার ঘোষণা দিয়েছে অস্ট্রেলিয়া ও জার্মানি। অন্যদিকে ইসরায়েলে ইরানের হামলার পর সৌদি আরব সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় এই অঞ্চলে সামরিক উত্তেজনা বৃদ্ধি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং যুদ্ধের বিপদ এড়াতে সব পক্ষকে সংযমের এই আহ্বান জানায়। তেহরানের এমন হামলা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে পরমাণু পরাশক্তি চীন। বেজিংয়ের পররাষ্ট্র মন্ত্রণালয় এক মুখপাত্র জানান, চীন চলমান উত্তেজনা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং বৃহৎ আকারের সংঘাত প্রতিরোধ করতে সংশ্লিষ্ট পক্ষগুলোকে শান্ত ও সংযমী আচরণ করার আহ্বান জানায়। এদিকে ইরানের এই হামলার জবাবে পাল্টা হামলা নিয়ে এখনও সিদ্ধান্ত নেয়নি তেল আবিব। ইসরায়েলি সংবাদ মাধ্যম the Times of ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়, পরিস্থিতি মূল্যায়ন করে ইরানি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার বিষয়ে ইসরায়েলের প্রতিক্রিয়া সম্পর্কে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। ইসরায়েলি আগ্রাসনে জড়ালে মার্কিন ঘাঁটি ও লোকবল নিরাপদ থাকবে না ঘোষণা দিয়েছে ইরান। ইরানের শীর্ষ সামরিক কমান্ডার বলেছেন, দখলদার ইসরায়েলের নতুন কোনো আগ্রাসনে আমেরিকা জড়ালে এই অঞ্চলে মার্কিন স্বার্থের নিরাপত্তা থাকবে না। গাজা থেকে সৈন্য প্রত্যাহারের লিখিত প্রতিশ্রুতি চাইল হামাস। ইসরায়েলের কাছে গাজা থেকে সৈন্য প্রত্যাহারের লিখিত প্রতিশ্রুতি চেয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। নাম প্রকাশে অনিচ্ছুক এক হামাস কর্মকর্তার সূত্রে গণমাধ্যমে প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। যেসব ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলে হামলা চালিয়েছে ইরান। সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেট ভবনে ইহুদিবাদী সেনাদের বিমান হামলার জবাবে দখলদার ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ব্যাপক ভিত্তিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে ইরান। এতে ইরান ইসরায়েলের ড্রোন, ক্রুজ ক্ষেপণাস্ত্র ও প্রায় একশো দশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ড্রোনগুলো আকারে ছোট ছিল এবং সস্তা ক্রুজ ক্ষেপণাস্ত্রের মতো তা ব্যবহার করা হয়েছে। ইসরায়েলের নেভাতিম বিমান ঘাঁটিতে অন্তত পনেরোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছিল। তবে ইসরায়েল এর মধ্যে অধিকাংশই ধ্বংস করে দেওয়ার দাবি করেছে।